দেখাই তো না বুটের ভিতরে রান্না কিভাবে হইতেছে, পাকের ঘর। আর একটু চা খেলে ভালো হইতো, এখন চা খামো অলরেডি। ভাই একটা ঘুম দিছিলাম।
আমার ঘুমায় না, সোহেল ভাইয়েরও ঘুমায় না।
এই আমাদের বোটের সামনের অংশ দেখছেন, বোটের সামনের অংশ। আমি একটু ঘুমাইছিলাম আর কি, ঘুম তো উঠলাম আর কি। একটু চা খামো ভাই, চা আছে না? একটু চা চা খাই।
চায়ের দোকানদার নাই উপরে খাইতেছে,
ও আনারস আছে না? আনারস সবাই উপরে দিয়ে উপরে দেওয়া হয়েছে নি?
উপরে কেউ নাই, বেশি বাকি আছে, ভালো লাগে না, পাকিয়ে গেছে বেশি মজা না।
নাই বেশি না, ও বেশি বাকি আছে গা। বিসমিল্লাহির রহমানির রহিম। আনারস, আমরা আনারস খাইতেছি, আনারস দিচ্ছি আর কি বোটে। সোহেল রাখবি
আমি তো বেশি পাকিয়ে ভালো লাগে না।
যাক। এই চা লাগবো চা। এই সোহেল, এই যে তোমার আরেকজন কাস্টমার পাইলাম, চা দাও এক কাপ।
বেনে বেনে দিয়েছে
এনে দুধ লাগবো, দুধ নিয়ে আসবেন।
আমার এই যে স্বাধীন বাংলাদেশের আমরা স্বাধীন বাংলাদেশের আমরা প্রথম মনে হয় মাধবপুর থেকে টাঙ্গুয়ার হাওরের ইভেন্ট করলাম মাধবপুর ট্যুরিজম ক্লাব থেকে। এ হলো আমাদের স্বাধীন বাংলাদেশের। এই আমার চা হয়ে গেছে ভাই, দেখেন আমাদের দোকানদার চা চা হয়ে গেছে। লাগান দিছে নেই। আহ স্বাধীন বাংলাদেশের চাটা খাই। কি ভিউ আইতাছে রে, দারুন দারুন। স্বাধীন বাংলাদেশের প্রথম তো আমরা আই পড়ছি, স্বাধীন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ।
নয় আগস্ট।
আহ দারুন দারুন। ও বাবা দেখো ওই রে, ওই রে, এই যে ভিতরে পিঙ্কি আছে একটা, পিঙ্কি
বাবা মিয়াও মিয়াও
এই যে দেখছে।
পিঙ্কি বলো, আসো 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 আসো, ডাক দাও,
আচ্ছা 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 আচ্ছা, ডাকছে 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 ডাকছে। আল্লাহ,
চুমা দাও চুমা দাও চুমা দাও।
কাঁপতাছে ভুল করছি তো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, খেলুক। হ্যাঁ,
ঘুম তো মনটা অনেক ফ্রেশ হয়েছে না।
ও কি একটা আড্ডা বইছে।
বসেন সাহেবে।
ও না, পানি গরম করে আনতে কো।
বেসারি আমরা হরাজি বেসারি বেসারা বেসারি রে খুব বগি হরে শুনলি জামাই ভাই সাত দক জামাই ভাই সাত দক বেসারি
আমরা তো নাম বর্তমানে নাম বুঝছো।
মানে একবারে।